আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে আমার যে নতুন জমি, এই জমিতে কিছু চারা এরকম হলুদ হয়ে গেছে, এর কারণটা আজকে দেখাবো। যে আপনাদের যাদের এরকম চারার বয়স এক মাস অথবা এক মাসের একটু বেশি এবং এরকমের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে। যদি জমিতে পানি জমে থাকে তাহলে সেখানে এরকমের পাতা হলুদ হয়ে যাবে। এই যে দেখুন, আমার কিছু চারা এরকম হলুদ হয়ে গেছে। এটার কারণ হচ্ছে যে এই জমিটা একটু নিচু জায়গায় এবং প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে এই জমিতে পানি জমে থাকে। পানিটা বের করে দিলেও সম্পূর্ণ বের হয় না, যার কারণে এই চারাগুলোর গ্রোথ কমে যাচ্ছে এবং গোড়ায় এক ধরনের ফাঙ্গাসের আক্রমণ হয়েছে। এই জন্য আপনাদের যাদের এরকম নিচু জমিতে লতিকচু লাগানো আছে এবং চারাগুলো এরকমের হলুদ হয়ে যাচ্ছে বা গ্রোথ বাড়তিছে না, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে অন্য কোনো রোগ নাই, আপনার জমিতে এই পানি জমে থাকার কারণে আপনার জমিতে এরকমের রোগবালাই আক্রমণ করছে। এজন্য আপনারা যতদূর সম্ভব বৃষ্টির পানিটা জমিতে বাঁধায় না রেখে বৃষ্টির জমিটা বের করে দিয়ে জমিটাকে একটু শুকনো করে দেন বা জমিটা একটু টানায় দেন, তাহলে দেখবেন যে আপনার কচু গাছের গ্রোথ চাপ বৃদ্ধি পেয়েছে এবং যে চারাগুলো হলুদ হয়ে গিয়েছিল এই হলুদ ভাবটাও কেটে যাবে। এবং জমিতে আপনি প্রতি সপ্তাহে আপনি একটু পরিমাণ মতো আপনি খাবার দিবেন। এই সপ্তাহে ইউরিয়ার সাথে দস্তা দিলেন, পরের সপ্তাহে টিএসপির সাথে আপনি থিওভিট দেবেন। এভাবে হিউমিকিং আছে, বিভিন্ন রকম জৈব সার আছে, এগুলো আপনি প্রতি সপ্তাহে শিডিউল মেনটেন করে দিতে থাকেন। ইনশাল্লাহ আপনার জমিতে 45 থেকে 50 দিনের মধ্যে ফলন চলে আসবে এবং আপনি 60 দিনের মাথায় আপনি আপনার জমি থেকে লতি উত্তোলন করতে পারবেন। তাই যারা এরকমের, যাদের জমিতে এরকম পানি জমে আছে এবং কচু গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, আপনারা এই দিকগুলো খেয়াল রাখবেন। এই দিকগুলো খেয়াল রাখলে আপনার জমি থেকে যে হলুদ ভাব আসছিল এটা দূর হয়ে যাবে এবং আপনিও নিশ্চিন্তে হতে পারবেন। আর যারা এখন লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের যে পাশের জমি, এটা হচ্ছে আমার পুরাতন জমি, এখানে থেকে আমরা চারা উৎপাদন করি। যদি কারো চারা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।